হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম কাঁচা আমের মাউরা আচার। এখন যেহেতু আমের সিজন, তাই কাঁচা আম থাকাকালীনই কিন্তু এই মাউরা আচারটা দিতে হয়। আর এটার নাম মাউরা আচার কেন সেটা আপনাদের বলি। কারণ হচ্ছে আপনারা খিচুড়ি বলেন, পোলাও বলেন, সাদা ভাত বলেন, ডাল বলেন এবং তরকারি বলেন, সব ধরনের আইটেমের সাথে কিন্তু এই আচারটা খাওয়া যায়। তো তার জন্য এর নামটা দেওয়া হয়েছে মাউরা আচার। তো কাঁচা আম নিয়েছি আমি 2 কেজি। আমটাকে ধুয়ে পরিষ্কার করে তারপর এরকম ছোট ছোট পিস করে, পাতলা পাতলা পিস করে আমি কেটে নিয়েছি। তারপর রোদে শুকিয়ে নিয়েছি একদিন। একদিন পর আচারটা আমি তৈরি করব। তো আচারটা দেওয়ার জন্য আমি এই টাইপের মশলা লাগবে, শুকনা মরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, তারপর সরিষা পেস্ট, তারপর হচ্ছে রসুন কুচি। তো এই আইটেমগুলো দিয়েই কিন্তু আচারটা তৈরি করব। তো চলুন দেখে নেই রেসিপিটি। চুলায় প্যান বসালাম, আর প্যানের ভিতর চুলাটা অন করে দিয়ে প্যানের ভিতর দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, মানে ভালো সুন্দর একটা অ্যারোমা আসা পর্যন্ত এই পাঁচফোড়নটা ভেজে নিব। তারপর আমি পাঁচফোড়নটা নামিয়ে নিচ্ছি। ভালো একটা অ্যারোমা এসেছে, তাই নামিয়ে এটাকে আমি পরে প্রসেসিং করে নিব। তারপর চুলায় প্যানটা আবার বসিয়ে দিচ্ছি। বসানোর পর এখানে আমি যেহেতু 2 কেজি আম নিয়েছি, দেন এখানে আমার লাগবে হচ্ছে 500 গ্রাম সরিষার তেল। তো 500 গ্রাম সরিষার তেল আমি ঢেলে নিচ্ছি। আর এখানে সরিষার তেলটা বেশি লাগবে, না হয় এ আচারটা খেতে ভাল লাগবে না। সরিষার তেলটা দেওয়ার পর আমি গোটা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। তারপর দারচিনি দিয়ে দিচ্ছি 3 টুকরো, আর এলাচ দিয়ে দিচ্ছি 3 পিস। তারপর হচ্ছে লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ দিয়ে দিচ্ছি 4-5 পিস করে। তারপর এটা আবার একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত ভালো একটা সুগন্ধ অ্যারোমা না আসবে ততক্ষণ পর্যন্তই ভাজবো। আর এখানে আমি নিয়ে নিচ্ছি রসুন। রসুনটা কিন্তু 250 গ্রাম রসুন অবশ্যই লাগবে। রসুনটাকে ছিলে তারপর একটুখানি আধা আধা করে ভেঙে নিয়েছি। এই ভাঙা রসুনটা এখন তেলের ভিতর আমি ভালো করে ভেজে নিব।
মানে এরকম করে ভাজতে হবে যাতে একটু হালকা হালকা ব্রাউন কালার আসবে, ওই পর্যন্তই ভেজে নিতে লাগবে। তো এই আচারে কি কি মশলা আমি ব্যবহার করব সেটা হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। এই মশলাগুলো, গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিতে হবে। কালি জিরা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তারপর একটুখানি নেড়ে চেড়ে এখন বাকি মশলাগুলো আমি দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষা পেস্ট 2 টেবিল চামচ। তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এরপর দিয়ে দিব হচ্ছে মশলা। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, দেন মরিচ গুঁড়াও দিয়ে দিচ্ছি, তারপর ধনিয়া গুঁড়াও দিয়ে দিচ্ছি। তো সবগুলো মশলা দেওয়ার পর তারপর ভালোভাবে আমি মশলাগুলা কষিয়ে নিচ্ছি। কষানোর পর আম কেটে রাখা আমগুলো অ্যাড করে দিচ্ছি। ভাই, এই আচারটা দিয়ে মানে খিচুড়ি পোলাও খেতে যে কতটা ইয়াম্মি হয় সেটা করে খেলে আপনারা বুঝতে পারবেন। তারপর যে পাঁচফোড়নটা ভেজে রেখেছি সেটাকে আমি এখন ভেঙে নিব। তো এটা আমি হাফ হাফ করে ভেঙে নিব একটুখানি, পুরা মিক্সড করা যাবে না, একটু ঠিক এইভাবে থেতলে নিলেই এটার ভালো একটা অ্যারোমা আসবে। আর এই ধরনের আচারের রেসিপি যদি চান তাহলে আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন। তো আর এই রকম আচার খেতে কিন্তু অনেক বেশি ইয়াম্মি হয় এবং মজা লাগে। তারপর উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে নিতে লাগবে। আর এই আচারটা করার সময় চুলা থেকে চলে যেতে হবে না, এখানে দাঁড়িয়ে তারপর আচারটা বানাতে লাগবে, না হয় কিন্তু তলানিতে আচারগুলো লেগে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি 8-10টি। তারপর তেজপাতা দিয়ে দিচ্ছি 8-10 পিস। এরপর দিয়ে দিচ্ছি ঠিক এরকম কাপের 1 কাপ চিনি। আপনাদের যদি ডায়াবেটিস থাকে তাহলে চিনিটা কিন্তু আপনারা বাদ দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে লাগবে। তারপর ভিনেগার নিয়ে নিচ্ছি, আর এই ভিনেগারটা 1 টেবিল চামচ দিতে হবে। কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে।
আমার এই আচারটা করতে প্রায় 1 ঘন্টার মতো দাঁড়িয়ে তারপর বানাতে হচ্ছে চুলার কাছে। তারপর দিয়ে দিলাম হচ্ছে ভিনেগার, 1 টেবিল চামচ ভিনেগার দেওয়ার পর তারপর আবার আমি ভালো মতো নেড়ে চেড়ে আচারটা কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে এরকম একটা কালার আসবে, সেই কালারটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যেটা পারফেক্ট হয়েছে কি না। তবে 1 ঘন্টা অবশ্যই লাগবে এই আচারটা তৈরি করতে। আমি 1 ঘন্টা দাঁড়িয়ে থেকে কিন্তু এই আচারটা তৈরি করেছি। তারপর ভেঙে রাখা পাঁচফোড়ন অ্যাড করে দিলাম। তো এ পর্যন্তই। ঠিক এইভাবে আপনারা এরকম মাউরা আচার তৈরি করে নিতে পারবেন। তো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।